গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু বলুন তো একটু ভুলে গেছিলাম, যাকে বলে আপনাদের সাথে কথা বলতে একটু ভুলে গেছে। আসলে সকালবেলা দিয়ে কাজের চাপটা খুব থাকে, আর মনে করি করবো করবো করে ভুলে গেছিলাম। তারপরে মনে পড়ল, হাই বন্ধুদের সাথে তো গুড মর্নিং করা হয়নি। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। রান্না বান্না তো আছেই, ঘরের কাজকর্ম তো আছে, এসবগুলো তো করতেই হবে। হ্যাঁ, মেয়েদের যা কাজ সবারই তাই কাজ আছে, ছেলে বলুন মেয়ে বলুন, সবারই বিভিন্ন রকমের কাজ থাকে। আমারও আছে, আমিও রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসে বিভিন্ন রান্নাবান্না তো আছেই, হ্যাঁ, তো রান্নাবান্না করছি। তখন মনে পড়লো যে আরে বন্ধুদের সাথে তো কথা বলা হয়নি, তাই একটু কথা বলে নিলাম। সঙ্গে থাকুন, দেখি কি দেখাতে পারি না দেখাতে পারি। এখন সব এখনো ব্যস্ততা থাকবে, আমার জগদ্ধাত্রী পূজা না কাটা পর্যন্ত এখন এরকমই চলবে। ঠিক আছে, আর এখন বেশি কথা বলছি না, আর বিভিন্ন কাজ করছি তো, পরে আবার দেখা হবে। কাজ তো সবাই করে নাকি বলুন বন্ধুরা, আপনারাও করেন আমিও করি, তাও যার যেমন কাজ তার তেমন ব্যাপার, তাই না? চলুন আর বেশি কথা বলবো না, এবার নামিয়ে নিই।
অপরাজিতাটা দেখুন কত বড় হয়ে ফুটেছে, কি সুন্দর লাল জবা, কত বড় হয়ে ফুটেছে। ওই দিকেও ফুটেছে লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, খুব বড় বড় হয়েছে। ওই যে সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী, দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে, পুরো গাছ জুড়ে। দেখুন পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। ঝুমকো জবাগুলা কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানেও তাই কত সুন্দর বড়। আজকে স্পেশাল লেবু পাতা দিয়ে ধানহুলি মাছ।
হুম
এই যে ধানহুলি মাছ, তাকে লেবু পাতা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজবো।
হুম
ধানহুলি মাছ জমির আর কি। হ্যাঁ হ্যাঁ, লবণ দিলাম, হুম হুম একটু লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে রাখি তো, ওটাও দিয়ে দিলাম।
নুন দিচ্ছ,
চারটা লেবু পাতা বাগান থেকে তুলে নিয়ে এসেছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, এগুলাকে তেলের উপরে দিয়ে দেবো। দিয়ে দিলাম সর্ষের তেল।
ভালো করে মাখিয়ে নি,
হ্যাঁ, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে মাছটা ভাজতে দেবো। আলাদা রকম গন্ধ লাগবে, আলাদা রকম টেস্ট। রসুন দিয়ে দিলাম।
থেতো করে।
হ্যাঁ, থেতো না, গোটা গোটাই দিয়েছি, কয়েকটা খুব বড় ছিল।
হুম আচ্ছা,
পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ দিয়ে সমস্ত মশলা দিয়ে ধানুলি বা ভাজা করবো, লেবু পাতা আছে তার সাথে, আলাদা রকম খেতে স্বাদ হবে, বুঝলে?
হুম ঠিক আছে।
আর কি সুন্দর গোটা গোটা আছে বলো।
হুম
লেবু দিয়ে ধানুলির মাছ ভাজা, তার সাথে অনেক কিছু আছে অবশ্য, মনে থেকে দেখতে হবে। এর উল্টি দিলাম। লেবু পাতা দিয়ে ধানুলি মাছ, বুঝলে, তার সাথে অনেক কিছু দিয়েছি অবশ্য। ভাজা কিন্তু কমপ্লিট। গরম ভাতে লেবু চটকে খেতে দারুণ লাগবে।
তাহলে লেবু ধানহুলি কমপ্লিট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবু ধানুলি, হ্যাঁ দারুণ।
কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, তার সাথে তো অনেক কিছু দিয়ে আছে না, গরম ভাতে লেবু পাতা দিয়ে।
বাহ, বেশ দারুণ করে ভাজা হয়েছে। হুম হুম রান্নাটা দেখতে হবে কি কি দিয়েছে না দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু দেখতে হবে।
ঠিক আছে, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্তামশাকে বসিয়ে দিয়েছি।
আজকে লেবু অন্যান্য অনেক তরকারি করেছো, তার মধ্যে আজকে মেন হচ্ছে লেবু পাতা দিয়ে ধানহুলি।
হুম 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 আর যদি কালোটা শাকটা কি করেছি বলো তো, ওটা খেয়ে বলবে। ওটা ভিডিও করিনি, কিন্তু একটা নতুনত্ব আছে, খেয়ে বলতে হবে কিভাবে করেছি। খাও,
এইখানে একটা শাক আছে, এখানে একটা আছে, এটা তো চাটনি।
ও খেতে হবে। ওরা তেঁতুলের পাতা দিয়ে চাটনি করেছি, আর ওই শাকটা যেটা কালো রকম অনেকটা দিয়েছি, ওটা খেয়ে আমাকে বলতে হবে, বুঝতে পেরেছ?
আর এইটা কি করেছো?
ওটা তোমার সিদ্ধ ঝোল স্পেশাল।
স্পেশাল সেদ্ধ ঝোল, পেঁপে, লাউ ডাঁটা, গাজর।
হ্যাঁ, সব কিছু, গাজর, বেগুন, আলু, বীজ, যা যা ছিল বাড়িতে সব কিছু দিয়ে সিদ্ধ ঝোল।
আচ্ছা,
তুমি শাকটা খেয়ে আমাকে বলো তো।
এইটা
হ্যাঁ, কি গো, হ্যাঁ,
কি স্বাদ,
কি শাক আর কেমন টেস্ট হয়েছে বলো,
টেস্ট তো ভালো লাগছে।
বলতে পারবে কি শাক? এখনো বলতে পারছো না? পারবে? কত মশাই খেয়েই যাচ্ছে, বলতে পারছে না।
হুম,
এটা হচ্ছে কুমড়ো শাক, বাড়িতে কুমড়ো শাক নিয়ে এসেছিলাম, সেটাকে ভালো করে ভেজেছি, গোটা গোটা রসুন দিয়েছি, লঙ্কা পোড়া দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়ে হ্যাঁ শিলনোড়াতে বাটা হয়েছে, ওই জন্যে হ্যাঁ কুমড়ো কুমড়ো শাক বলে বুঝতে পারছো?
ও অন্যরকম টেস্ট হয়ে গেছে তো কুমড়ো শাক। হুম,
হুম, যে বেটেছি বুঝলে, রসুন আর লঙ্কা পুড়িয়ে বেটেছি, যার জন্য টেস্ট অন্যরকম।
আর লেবু পাতা দিয়ে যে ধানহুলি মাছ করেছো,
হ্যাঁ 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 ওটা কেমন হয়েছে বলো?
বেশ খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে কিন্তু
হ্যাঁ, আমি দেখলাম তোমার এই মাছগুলো নিয়ে এসছো, তাহলে একটু লেবু পাতা দিয়ে করি, হুম, খেতে নিশ্চয়ই ভালো হবে।
লেবু পাতার সেন্ট। হুম,
খেতে কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, রসুন দিয়েছো।
লেবু পাতা দিয়ে, হ্যাঁ গোটা গোটা রসুন দিয়েছি, হুম,
হুম, ভালোই ভালোই লাগছে।
তারপরে কাঁচা লঙ্কা আছে, মশলা একটু দিয়েছি।
হুম
মশলা বলতে ওই বাড়িতে যা যা মশলা ছিল আর কি, কাঁচা লঙ্কা।
হুম, টেস্ট ভালো হয়েছে।
টেস্ট ভালো হয়েছে।
ওই সময় ধান ফলে তো, তাই ধানহুলি মাছগুলো পাওয়া যায়, আর অন্য টাইমে পাওয়া যাবে না।
হ্যাঁ, এটা ধানহুলি মাছ এই সময় হয়, এটা বিলের মাছ না, এগুলো হচ্ছে বিলের মাছ,
বিলের মাছ, ধান বিলের মাছ।
বিলের মাছ। এই দেখুন আমার দুটো পাখি উঠোনে কেমন খেলা করছে দেখুন।
হুম,
এই পাখিগুলো কি পাখি বলুন তো বন্ধুরা, কমেন্টস করে বলতে হবে কিন্তু। এই দেখুন, এই দেখুন বাগানে যা পাখি আছে।
সুন্দর খেলা, ছোট ছোট পাখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাগানে প্রচুর পাখি, ভোর থেকে কিচিরমিচির কিচিরমিচির করতে থাকে। আর কিছু বলবে বন্ধুদের?
ওদের ডাকেই তো আমাদের ঘুম হয়।
হ্যাঁ, কটা প্রহর হচ্ছে ওরাই বলে দেয়।
হুম,
প্রচুর পাখি আছে।
আবার রাত বারোটা থেকে ভোর চারটে প্রহরে প্রহরে ওরা ডাকে, এবং ডাকগুলো বিভিন্ন টাইমে।
হ্যাঁ, ডাকে, বেশ ভালো লাগে। হ্যাঁ, সে তো হবেই। আর কিছু বলবে?
বড় বড় আম গাছগুলো রয়েছে না, ওইখানে ওরা বাসা বেঁধেছে।
হ্যাঁ, আর খাবার পাই তো না, বারো মাস কামরাঙা হচ্ছে, কামরাঙাটা তো খাচ্ছেই, তারপরে হচ্ছে ভালো বারো মাস হুম তারপরে বারো মাস হচ্ছে সপেতা, সেই সপেতাগুলো খেয়ে নিচ্ছে।
কামরাঙা বাগানে পোকা মাকড়, হুম,
হ্যাঁ, কি মানে বারো মাস কিছু না কিছু ফল হচ্ছে, আমরা পাচ্ছি না।
পেয়ারা,
হ্যাঁ, বারো মাসই হচ্ছে সপেতা আর কামরাঙা, পেয়ারা তো হচ্ছেই।
হুম, আম।
হ্যাঁ, আমের দিনে আম। তবে হ্যাঁ, আর ওদের খাবারটা ওরা জোগাড় করে নিচ্ছে, আমরা না পেলেও ওরা ঠিক ওদের খাবারটা জোগাড় করে নিচ্ছে। আর কিছু বলবে?
না, তুমি বন্ধুদের সঙ্গে কথা বলো
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ওই ধানুলি মাছ দিয়ে,
তো। ভালো হয়েছে ধানমন্ডি মাছের আইটেমটা ভালো হয়েছে।
হ্যাঁ লেবু দিয়ে ভেজেছি, লেবুর পাতা দিয়ে।
হুম,
হ্যাঁ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
সুপার হয়েছে, সুপার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো দেখবেন বারবার, আর কমেন্টস করবেন। এটা ভালো লাগে আর কি, কমেন্টস করলে ভালো লাগে। ঠিক আছে, কর্তামশাই খাক, ছেলে খাবে, আমি খাবো, বৌমা খাবে, সবাই খাবো। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।